আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা বরাবর মত আসছি আমাদের বাড়ির পাশে ধান বই। দেখেন এই জায়গায় অনেকেই পানি ছিল মাসখানেক আগে, আর এখন দেখেন পুরো শুকিয়ে গেছে, কোনো পানি নাই, কোনো পানি নাই। এখন ধান বইতে পানি দেওয়া লাগছে। এই দেখেন এখন ধান বইতে আবার মেশিন চালিয়ে পানি দেওয়া লাগছে। মাসখানেক আগে এই জায়গায় তাও মাজা পানি ছিল এই জায়গায়, দেখেন এই রাস্তার পর পানি ছিল। হ্যাঁ,
এখানে মাসখানেক আগে অনেক পানি ছিল, এই জায়গায় পানি ছিল, সেই ভিতরে নাই না দেখাইতাম, পুরো মাঠে পানি ছিল।
কি মারে আমরা,
দেখেন দেখতেছেন শুকিয়ে গেছে, এখানে সব পানি ছিল, ওই ওই সামনে পানি, এখন তলায় চলে গেছে পানি।
কি মারে আমরা
এক মাসের মধ্যে পানি একদম শুকিয়ে গেছে।
কে দেখেন অবস্থা, একদম পানি শুকিয়ে গেছে। মাসখানেক আগে এই জায়গায় পানি ছিল অনেক।